इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े मैं दुनिया में आई पिया तो से मिलने।
আরে বাহ, এদের জুটি তো স্বয়ং ভগবান বানিয়েছেন।
শোনো তুমি।
অর্জুন,
হ্যাঁ,
আরে অর্জুন, তুমি এখানে পুজো অর্চনা করছো নাকি? বাড়ি চলো।
আসছি এক্ষুনি। শোনো তুমি।
হ্যাপি বার্থডে মিশ্রিদি।
চলুন ম্যাম, গাড়ি রেডি আছে।
এত সহজে স্যুট বুট শাড়ি গয়না পরে আছে নাকি? এমন ভাবে কথা বলছেন যেন গাড়ি নয়, কোণে রেডি হয়ে গেছে।
চলুন ম্যাডাম, দেরি হয়ে যাচ্ছে, আপনাদের জন্যই অপেক্ষা করছে। আসুন।
তোমাদের সবার হাসি এত দুর্বল হয়ে গেল কেন? হ্যাঁ, আয়রনের অভাব হয়েছে? দেখো, যদি এরম ভাবেই হাসতে হয় তার চেয়ে ভালো কাঁদো, আর ভালো করে কাঁদো। এমনটা ভেবো না যে আমি তোমাদের থেকে দূরে থাকছি তার মানে তোমরা উল্লাস করবে। লাড্ডু, আমাদের নেক্সট টাইম যখন দেখা হবে তখন দশ পর্যন্ত নামটা একদম মুখস্থ হওয়া চাই, বুঝলি?
দিদি, আমাদের নিতে তাড়াতাড়ি চলে আসবে তো?
খুব খুব তাড়াতাড়ি আসবো। আমরা তো সবাই চুম্বকের মতো, আমরা সবাই একে অপরের থেকে বেশি দূরে থাকতে পারি না। আর তুই নিজের খাওয়া দাওয়ার খেয়াল রাখিস, মন দিয়ে পড়াশোনা করিস। আমি সবার সাথে দেখা করতে আসতে থাকবো, আর একদম কাঁদবে না।
Thank god সবাই চলে গেছে। এসব বেকার মেলোড্রামা তো আর দেখতে হবে না। আর তাছাড়াও তো সব কান্নাকাটি করা বাচ্চা আর বিচ্ছিরি দীপাবলির আলো ছাড়া এই বাড়িটা অনেক বেশি সুন্দর লাগছে।
প্রিয়া, তুই কোথায় থাকতে যাচ্ছিস?
তোর বাড়িতে মিশ্রি, যা এখন থেকে আমার বাড়ি হবে।
তোর যদি কোনো সাহায্য দরকার হয় তাহলে আমাকে বলিস।
তুই এসব কথা ছাড়, তোর হেল্পের কোনো রকম প্রয়োজন নেই আমার। তবে হ্যাঁ, আমরা এত বছর একসাথে ছিলাম তো, তাই যেতে যেতে একটা কথা বলে যাই যে তুই আর বিকাশ আমার থেকে দশ কিলোমিটার দূরে থাকবি।
চল মিশ্রি।
তুই যা বিকাশ।
আর তুই?
আমি স্বাতির সঙ্গে কথা বলে নিয়েছি, ও আশ্রমের পাশেই থাকে, আমি ওর কাছেই থাকব।
আশ্রমের পাশে? আর তাতে কি হয়ে যাবে? এই আশ্রম আর আমাদের নেই মিশ্রি।
নিজের মা বাবা রইল না, বাড়িটাও রইল না, আর এখন এই আশ্রমটাও। এমনিতে তো আমার ধৈর্য সমুদ্রের জলের মতো, কিন্তু যখন প্রশ্ন বাবা আর আশ্রমের উপর আসে, মিছরি মাইন্ড করবে, ভীষণ মাইন্ড করবে। আমি আমাদের পরিবার, আমাদের বাবা আর এই আশ্রম তিনটেই ফেরত চাই। একবার আমি আমার সব কিছু হারিয়ে ফেলেছি, তখন আমি কিচ্ছু বলতে পারিনি, কিন্তু এইবার আমি বলবো, লড়াই করব আর জিতব। আমি সবাইকে ফিরিয়ে নিয়ে আসবই।
আমার অনু ফিরে আসবে এই কথাটা মনে মনে বিশ্বাস করতে খুব চায়, কিন্তু সময় বিশ্বাসের আগে মনকে প্রশ্ন করা শিখিয়ে দিয়েছে।
যারা প্রশ্ন করে তারা জীবনে উত্তর পায়। প্রশ্ন অবশ্যই করো বাবা জীবন, কিন্তু আশার হাত ছেড়ে নয়।
মা, সত্যি বলতে কি মা, সেই অপেক্ষা এখন আমার সম্বল হয়েছে, আশাও বেড়েছে। ক্ষমা করবেন, কিন্তু এতদিন আমি যা শিখেছি আর বুঝেছি তাতে আমার শুধু এটাই মনে হয় যে জীবনে সেটাই ঘটে যেটা ভাগ্যে লেখা আছে, কুষ্টিতে নয়।
আর যদি কারুর কুষ্ঠি আর তার ভাগ্য দুটোই তার পক্ষে থাকে। কাল মন্দিরে সেই ঠাকুরমশাইকে পেয়েছিলাম যিনি পনেরো বছর আগে অনু আর অর্জুনের কুষ্ঠি বিচার করেছিলেন। কাল অবধি আমার শুধু আশা ছিল যে অনু ফিরে আসবে, কিন্তু ঠাকুরমশাইয়ের কথা শুনে আমার সেই আশা বিশ্বাসে বদলে গেছে, অন্য কারুর উপর নয়। আমি তোমাকে আমার বিশ্বাসের ওপর ভরসা রাখতে বলছি বাবা। রাখি তাহলে।
আজ বাজারে কি ভিড়, তাই না? ভগবান ভালো করুক, মনে হচ্ছে যেন সবকিছু ফ্রিতে দিচ্ছে। ঠাকুর মশাইটাও পারে। অনু আসবে, অবশ্যই আসবে। কোত্থেকে আসবে? এবার কি এই সিগন্যালে ওপর থেকে টপকে পড়বে?
মিছরি, মিছরি,
তুমি এই মেয়েটাকে চেনো কল্পনা?
হ্যাঁ মা, ও সেদিন আমাদের বাড়িতে এসেছিল আর রাজেশের বিয়েতেও দেখা হয়েছিল।
দেখুন না দিদা, ওনার বাড়ির লোক তো ওনাকে শেখাননি, আর আমি কখন থেকে চেষ্টা করছি ওনাকে সরি বলা শেখানোর, কিন্তু ইনি তো বুঝতেই পারছেন না। আপনারও তো ওনার বয়সী নাতি নাতনি থাকবে তাই না? I am sure এনার থেকে তো অনেক বেশি সংস্কারী হবে তারা।
খুব মিষ্টি মেয়ে। আমি তো ভাবছিলাম যে একে আর অর্জুনকে একসাথে খুব মানাবে।
ও আর ভালো মেয়ে?
হ্যাঁ।
তুমি জানো না সেদিন মন্দিরে কি কি বলছিল অর্জুনের সম্পর্কে?
জানা নেই শোনা নেই সোজা আমার নাতির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলেছে। এসব অসভ্য মেয়ের কথা ভেবে তুমি তোমার দিনটা নষ্ট করো না। এটা ভাবো যে অর্জুন যখন শুনবেন ঠাকুরমশাই কি বলেছেন কত খুশি হবে।
আরে সিগন্যাল হয়ে গেছে, চলো চলো।
লাঞ্চে কোনো গেস্ট আসছে নাকি? ঠাম্মি কোথায়? অদ্ভুত ব্যাপার, কেউ কোনো উত্তর দিচ্ছে না কেন? কি কি হচ্ছে সব?
অর্জুন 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 অর্জুন, আজ আমার নাচতে ইচ্ছা করছে।
আরে ঠাম্মি, আরে ঠাম্মি কি হয়েছে তো বলো। আরে তুমি এত, তোমাকে এত খুশি কেন লাগছে আজকে? আরে বসো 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 এখানে এসো, শান্ত হও। জল খাবে তুমি একটু? তুমি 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 একটু রেস্ট করো।
জল খাবো না আমি, আমি রেস্টও করতে চাই না।
হয়েছেটা কি? ঠিক আছে বলো, তুমি এত খুশি কেন?
অর্জুন, অনু ঠিক ফিরে আসবে। কালকে রাতে ঠাকুরমশাই বলেছেন যে তোর অপেক্ষার অবসান হতে চলেছে বাবা।
এটা পুরোহিত মশাইয়ের প্রেডিকশন, তাঁরই প্রেডিকশন যে পনেরো বছর আগে তোমাকে ফিউচারের কথা বলেছিল। শুধু এটা বলতে ভুলে গিয়েছিলেন যে অনু আর ওর পরিবারের অ্যাক্সিডেন্ট হতে চলেছে।
অর্জুন।
I am sorry বাবা, অপেক্ষা করাটা অভ্যেসে পরিণত হয়েছে। নতুন করে আর আশাহত হতে পারবো না আমি।
বাবা, আমি তখন ওখানেই ছিলাম, আর পুরোহিত মশাই বলছিলেন যে
তুমি যখন ওখানেই ছিলে তখন তোমারই ওনাকে আটকানো উচিত ছিল। ওনাকে বলতে হতো পনেরো বছর ধরে পজিটিভ কথা বলা খুব সহজ, কিন্তু পনেরো বছর ধরে পজিটিভ থাকাটা খুব মুশকিল।
দাদা, দিদা ওই পুরোহিতকে ভীষণ বিশ্বাস করেন।
বিশ্বাস নাকি অন্ধবিশ্বাস, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আগে আমাদের পরিবারের সাথে যা যা হয়েছে এমনিতেই তার জন্য অনেক প্রবলেম আছে, আর এটাই ভালো হবে যেটা সম্ভব নয় সেটা নিয়ে বারবার কথা বলাটা একেবারেই অযৌক্তিক। আশা করি মনে থাকবে। Excuse me.
দাদা, দাদা, ঠাকুমা।
মা, মা, আমি কথা বলবো অর্জুনের সঙ্গে, প্লিজ জলটা দাও।
বলছি কি, পেটে ছুঁচো কীর্তন করছে, খুব খিদে পেয়েছে।
খাবার খাবে না মার?
আরে আমি খাবারের।
এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, চলো অনু।
কখন আসবে?
সানসেটের পরে।
সত্যি? সত্যি।
চিন্তা করো না, আমি ঠিক আছি।
তোর মুখ দেখে তো মনে হচ্ছে না।
আমি জানি তোমরা আমাকে বোঝাতে এসেছো, কিন্তু সিরিয়াসলি আমি ওকে।
বাবা, তুই তো সবকিছুই জানিস, শুধু একটা জিনিসই জানিস না যে তোর মুড আর তোর বলা কথার এই বাড়ির ওপরে কতটা প্রভাব পড়ে।
ঠিক আছে, আমি এসব কথা বলা বন্ধ করে দেবো। তাহলে তোমরাও মন্দিরে যাওয়া, জ্যোতিষীদের কথা শোনা আর আমাকে এভাবে টর্চার করাটা বন্ধ করে দাও, প্লিজ, রিকোয়েস্ট করছি।
অর্জুন, তুই তখন খুব ছোট ছিলিস যখন এই ঘটনাটা ঘটেছিল, আর সেই দুর্ঘটনায় তুই তোর অনুকে হারিয়েছিলিস। কিন্তু মা, মা নিজের মেয়ে আর অনুকে হারিয়েছিল। আমি বাবা এটা বলতে চাইছি না যে তোর দুঃখটা কম আর আমার মায়ের দুঃখটা বেশি, কিন্তু এটা অবশ্যই বলবো যে বয়সের যে পর্যায়ে তুই আছিস না বাবা, সেখানে মনের জোরে অনেক কিছু করা যায়, কিন্তু বয়সের যে পর্যায়ে আমার মা আছে সেখানে বিশ্বাসটাই সবকিছু। আর আজ আজ তার প্রিয় নাতি জেনে বা না জেনে তার সেই বিশ্বাসটাতেই আঘাত এনেছে। বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি?
হ্যাঁ বাবা, সরি।
তোর সরি অন্য কাউকে বলা উচিত।
হ্যাঁ
যা।
ঠাম্মি, ঠাম্মি, সবার থেকে লুকিয়ে তোমার জন্য কাস্টার্ড নিয়ে এসেছি,
আমি খেতে চাই না তোর কাস্টার্ড, কথাও বলতে চাই না তোর সাথে।
তাড়াতাড়ি খেয়ে নাও ঠাম্মি। যদি মা জানতে পেরে যায় তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে ইনফর্ম করে দেবে।
এ বাড়িতে অন্তত একজন আমাকে নিয়ে চিন্তা করে।
সরি ঠাম্মি, তোমার যদি মনে হয় যে অনু ফিরে আসবে তাহলে নিশ্চয়ই আসবে।
আর তখন তুই ওকে বিয়ে করবি তো?
তোমার ডিমান্ডটা একটু বেড়ে যাচ্ছে না ঠাম্মি?
ডিম্যান্ড বাড়ছে না বাবা, আমার জীবনের সব থেকে বড় ইচ্ছে যে অনু আর অর্জুনের বিয়ে হোক, সুখী থাক। বল, করবি তো তুই অনুকে বিয়ে?
হ্যাঁ, এবার তো ক্ষমা করে দাও।
কান ধরে ক্ষমা চা।
সরি, আমার কাজ হয়ে গেছে। এই কাস্টার্ডটা তো আর লাগবে না, আমি এটা নিয়ে যাই।
অর্জুন, তুই তো বিয়ের জন্য হ্যাঁ বলেছিস, মিষ্টি মুখ করতে দে।
আরে কিন্তু ডাক্তার না বলেছে তুমি খেতে পারবে না এটা।
মারবো একটা। খুব ভালো খেতে। কল্পনা, আরে শুভেচ্ছা কল্পনা, আমাদের অর্জুন বিয়েতে হ্যাঁ বলেছে। নাও মিষ্টি মুখ করো।
আমাকে।
বাই the way, আমার শুধু একটাই শর্ত আছে,
বল।
যতদিন না অনু ফিরে আসছে ততদিন তোমরা কেউ আমাকে বিয়ের কথা বলবে না। ডিল?
ডিল। হ্যাঁ মা, ওর সঙ্গে কথা বলবো না, কিন্তু নিজেদের মধ্যে তো কথা বলতেই পারি, তাই না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই উপলক্ষে মিষ্টি মুখ করো। আরে।
যদি একটা ছোট্ট মিথ্যে সবাইকে এতটা আনন্দ দিতে পারে, তাহলে আমি আমার বাকিটা জীবন এই মিথ্যের আবরণেই কাটিয়ে দিতে পারি। কিন্তু সত্যি তো এটাই যে অনু আর কখনো ফিরে আসবে না।